আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে এবং আপনি দেখবেন দলে দলে মানুষ আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন আপনি প্রশংসাসহ আপনার প্রভুর তাসবিহ পড়ুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি হলেন পরম ক্ষমাশীল। আল কুরআন সূরা আল নছর। ব্যাখ্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট অবতীর্ণ সূরা হিসাবে সর্বশেষ সূরা হল নছর। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের ইঙ্গিত ছিল। দীর্ঘ 23 বছর পর অক্লান্ত পরিশ্রম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে আজ বিজয় আসনে অধিষ্ঠিত করেছেন। বিজয় আনন্দে মুসলমানরা যেন আল্লাহকে ভুলে না যায়, অহংকার অত্যাচারে লিপ্ত না হয়, বাড়াবাড়ি না করে এবং সকল সাফল্যের জন্য আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাতে হবে এবং ও তার প্রশংসা ও গুণকীর্তন করতে হবে। নিজেদের অগোচরে সংঘটিত সকল দুর্বলতা, অপরাধ, ভুল ত্রুটির জন্য তার কাছে ক্ষমা চাইতে হবে। মানুষের ভুলভ্রান্তি হওয়াই স্বাভাবিক। ভুলভ্রান্তি হওয়ার ভয়ে দায়িত্ব ছেড়ে দেওয়া প্রকৃত মমিনের বৈশিষ্ট্য নয়। অনিচ্ছাকৃত সকল ত্রুটি বিচ্যুতি আল্লাহ ক্ষমা করবেন, এই বিশ্বাস রেখে আল্লাহর প্রদত্ত সুযোগ সুবিধা যথাসাধ্য প্রয়োগ ও ব্যবহার করে দ্বীন প্রচারে চালিয়ে যেতে হবে, কারণ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও করুণাময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।